জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলানাথ। ভক্তগণ, আজকের ভিডিওটিতে শিব এবং বিষ্ণুদেবের মন্ত্র আপনাদের সামনে একত্রে তুলে ধরব। এই মন্ত্র একত্রে এক অলৌকিক শক্তির সৃষ্টি করেছে। এই মন্ত্র কানে পৌঁছানো মাত্রই আপনার মনস্কামনা পূরণ হবে। ভক্তগণ, জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং এই মন্ত্রের দ্বারা মহাদেবকে যেমন প্রসন্ন করা হয়, ঠিক তেমনি ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে থাকে। তাই এক্ষেত্রে একত্রে আপনি শিব এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনার সমস্ত রকম মনস্কামনা, ইচ্ছা, বাসনা এবং আর্থিক দিক, মানসিক দিক, সমস্ত দিক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন, শুধুমাত্র যদি এই শক্তিশালী মন্ত্রটি আপনারা সঠিকভাবে ভক্তি ভরে শ্রবণ করতে পারেন। ভক্তগণ, এই মন্ত্র আপনারা প্রত্যহ সকালবেলায় স্নান সেরে ভগবানের সামনে আসনে বসে আপনারা শ্রবণ করবেন, পাশাপাশি আপনারা পাঠও করবেন। এরপরেই আপনারা মাত্র 24 ঘন্টার মধ্যে এর চমৎকার ফল আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনারা জীবনে এক অসাধারণ অভিজ্ঞতা লাভ করতে পারবেন। তাই ভক্তগণ, আর বেশি বিলম্ব না করে চলুন আমরা সেই শক্তিশালী বিষ্ণু মহাদেব মন্ত্র আমরা একত্রে এবার পাঠ করব। তার আগেই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন এবং মন্ত্র শ্রবণের আগেই আপনারা har har mahadev এবং জয় বিষ্ণু দেবের জয় কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওম নমঃ শিবায়। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশবা গোবিন্দ বাসুদেবা জনার্দনা শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেবা জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।
হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা। হরে কেশব গোবিন্দ বাসুদেব জনার্দন শিব শঙ্কর রুদ্রতি নীলকণ্ঠ ত্রিলোচনা।